হ্যাঁ।
এখন শীতের সিজন, সবাই কিন্তু কাঁথা ব্যবহার করবে। এই যে এই কাপড়গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাইশ হাত থাকে, প্রতিটা সাইজ লম্বায় বাইশ হাত থাকে, এগারো কালারের শেষ নেই, প্রতিটা হ্যাঁ hundred percent guarantee, hundred percent guarantee.
জি জি ভাই, রং কষ্ট গ্যারান্টি থাকবে তো ভাই?
এগুলো পরে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার, কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অ্যাভেলেবেল কালার রয়েছে ভাই। কেউ যদি থান নিতে চায় সেগুলো থান দিতে পারবে না ভাই?
এই যে পেডি, দশ দশ পিসের পেডি থাকে, হ্যাঁ দশ জোড়া বিশ পিস এরকম পেডি থাকে, প্রতি কালার কালার এরকম পেডি থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রচুর স্টকে মাল আছে, প্রচুর মাল আছে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানেও কাপড় আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমাদের একটু ওনার সেকশন আর হচ্ছে আপনার কাঁথার কাপড়ের সেকশন।
দেখেন এখানেও হিউজ পরিমাণ কালেকশন, কাঁথার কাপড় সেকশন।
হ্যাঁ এই যে দেখেন কত কালার, হিউজ হিউজ কালার দেখেন।
আচ্ছা, কেউ যদি ওড়না নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ওড়নার কালেকশন কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমাদের কি কালেকশন দেখাবেন ভাই আমাদের?
আজকে সামনে তো শীত ভাই, এর জন্য কিন্তু আজকে গস কাপি আর আপনার কাঁথার কাপড়ের যেই কালেকশন গুলা, কাঁথার কাপড়ের মেন কাপড়টা যেভাবে তৈরি হয় সেটা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, কাঁথার কাপড়টা দেখাবেন আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাঁথার কাপড়।
আচ্ছা, নকশি কাঁথার জন্য যারা কাপড় খুঁজছেন, যারা মনে করেন বড় বড় ফ্যাক্টরিতে যারা কাপড় কাপড় যাদের লাগবে তারা কিন্তু এখান থেকে কাপড়গুলো নিয়ে কিন্তু কাঁথা তৈরি করতে পারবেন নাকি ভাই?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা কিছু কাঁথার কালেকশন দেখাবো। দেখেন এখানে অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এছাড়া গস কাপড়ের কালেকশন কিন্তু রয়েছে ভাইয়ের কাছে।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, বাইরে সরাসরি আসা লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় আমাদের দোকান, উনচল্লিশ নম্বর দোকান, গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ি অপোজিট পাশেই।
আচ্ছা, পুলিশ ফাঁড়ি অপোজিট সাইডে আসলেই বাইরের দোকানটা পেয়ে যাবে।
জি জি হ্যাঁ
এছাড়া বাইরের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে দেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে নাকি ভাই?
জি অবশ্যই।
ওকে ঠিক আছে ভাই, প্রথমে আমরা কি কালেকশন দেখছি ভাই?
আজকে এটার কিন্তু ভাই কাঁথার কাপড় কালার হয় বিশ থেকে তিরিশটা কালার অ্যাভেলেবল সব সময় থাকে।
ভাই কালার তো অভাব নাই, কালার ইউজ পরিমাণ দেখতে পাচ্ছি ভাই, কিন্তু স্যাম্পল দেখা দিবেন।
হ্যাঁ এখন এখন তো শীতের সিজন, এখন শীতের সিজন সবাই কিন্তু কাঁথা ব্যবহার করবে।
হ্যাঁ
এই যে এই কাপড়গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাইশ হাত থাকে, প্রতিটা সাইজ লম্বায় বাইশ হাত থাকে, এগারো গজ কাপড় থাকে।
জি জি
হ্যাঁ এটার বিভিন্ন বিভিন্ন কালার হয়, দেখেন কালারগুলো আমি দেখাই, কালো, এই যে লাল, সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একেবারে একটা কাঁথার জন্য যতটুকু কাপড় লাগে ততটুকু কাটা আছে নাকি ভাই?
হ্যাঁ পুরা পিস আছে, পুরা পিস আছে একটা কাঁথার জন্য রেডি করা, আপনারা শুধু সেলাই করবেন।
আচ্ছা ওকে,
এই দেখেন হিউজ কালার, কালারের শেষ নেই, প্রতিটা হ্যাঁ hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা ভাই রং কষ্ট গ্যারান্টি থাকবে তো ভাই?
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বয়েল কাপড়ের, সম্পূর্ণ সফট ফিনিশিং এর কাপড়ের, রং করা সম্পূর্ণ গ্যারান্টি।
বয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, হিউজ কালার, হিউজ কালার, প্রচুর কালার, প্রচুর কালার।
আচ্ছা, হিউজ পরিমাণ কালার রয়েছে।
দেখেন সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এগুলো তো মনে করেন কাঁথা কাঁথা বানানোর জন্য এগুলো পারফেক্ট তো ভাই?
পারফেক্ট, পারফেক্ট, একবারে রেডি করা কাপড়।
ওকে
দেখুন কত সুন্দর ফিনিশিং এর কাপড়।
আচ্ছা, একেবারে সফট একটা কালেকশন।
এগুলা সেলাই করা যারা পাইকারি নিয়ে কাঁথা বানায় বিক্রি করে তারা কিন্তু একটা কাপড় তিন থেকে চার হাজার টাকা কাঁথা বিক্রি করে।
জি জি জি
আর মাত্র কাপড়টা কিন্তু একবার এমন একটা দামে দিব যে ধামাকা অফারে।
আচ্ছা,
এই যারা এই এই কাপড়টা নিবেন তাদের মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ বাইশ হাত থাকবে একটা কাপড়ে, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার, কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অ্যাভেলেবেল কালার রয়েছে ভাই। কেউ যদি থান নিতে চায় সেগুলো থান দিতে পারবে না ভাই?
এই যে পেডি, দশ দশ পিসের পেডি থাকে, হ্যাঁ দশ জোড়া বিশ পিস এরকম পেডি থাকে, প্রতি কালার কালার এরকম পেডি থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার পেডির পেডির পাইকারি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে, আচ্ছা, এগুলো নিয়েও আবার অনেকে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
এটা এটা একটা পিস একটা জোড়া আমাদের থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়ে ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
একটু ভাই, ভাই পরে কি কালেকশন দেখছি ভাই আমরা ভাই?
এই সব কিন্তু পেডির পেডি এরকম প্রত্যেকটা কালার কালার এরকম পেডি থাকবে। আপনারা সেটিং পেডি কিন্তু নিয়ে আমার থেকে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
দেখেন কত কালার, সব কালার অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে।
দেখেন কত কালেকশন রয়েছে দেখেন।
দেখেন সব কালার নিতে পারবেন, প্রায় তিরিশটার মতো কালার হয়।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এগুলো প্রস্তুত হইতে আছে, দেখেন এগুলো মাত্র রেডি হবে।
এগুলো সব প্রস্তুত হচ্ছে না,
এগুলো আমরা পেকে এখন বান দিব, বান দিয়ে এগুলো দশ পিস করে দশ পিস করে আমরা স্টক দিয়ে রাখতে হবে।
পেটি পেটি করে ফেলবে।
দেখেন প্রচুর কালেকশন।
আচ্ছা ভাই, এগুলো এভারেজ রেটটা কত করে বলছেন ভাই?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
জোড়া চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর এইটা হচ্ছে আরেকটা কোয়ালিটির হচ্ছে পানা, বড় বড় পানার কাপড়।
বড় পাড়ার কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, কয় হাত বাই কয় হাত হবে এটা?
এটা আপনার এটা এটার ইয়ে হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি বহর থাকে, আর এটা বহর থাকবে আপনার চুয়াল্লিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি বহর, চল একটু বড় থাকবে এটা।
হ্যাঁ, এটা বড় পানার।
ওকে ঠিক আছে, এইটা কত কত রেট দিচ্ছিল?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া পাইকারি রেট।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলা থেকে আমাদের থেকে নিয়ে এগুলা নয়শো আটশো করে অ্যাভেলেবল বিক্রি করতে পারে খুচরা।
আচ্ছা, খুচরা বিক্রি করতে পারবেন।
আর এই কাপড়, এটার কাপড়ের মান হচ্ছে কিন্তু অনেক বেশি সুতার।
তাছাড়া এগুলো
হ্যাঁ, এটা কিন্তু সুতা অনেক ঘন সুতা, কাপড় অনেক কোয়ালিটিফুল কাপড় কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি সুতার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটি অনেক একবার আপডেট একটা কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। কালার গুলো দেখতে কিন্তু বুঝতে পারবেন। আর প্রচুর স্টকে মাল আছে, প্রচুর মাল আছে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা এ আচ্ছা আচ্ছা,
সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, গাউসিয়া মার্কেট আইসা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কিন্তু আমাদের কাপড়গুলো কালেক্ট করতে পারবেন।
ওকে,
হিউজ কোয়ালিটির কাপড়। আমাদের আরেকটা গোডাউন আছে, সেখানে দেখেন কত কোয়ালিটি, কত কাপড় যা আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও কাপড় আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হচ্ছে ওনার সেকশন আর হচ্ছে আপনার কাঁথার কাপড়ের সেকশন।
দেখেন এখানেও ইউজ পরিমাণ কালেকশন, কাঁথার কাপড়ের সেকশন।
হ্যাঁ, এই যে দেখেন কত কালার, হিউজ হিউজ কালার।
আচ্ছা, কেউ যদি ওড়না নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ওড়নার কালেকশন কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন।
দেখেন তিরিশ থেকে চল্লিশ টাকা কালার অ্যাভেলেবেল আছে, সব নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা ওকে ওকে, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা
একটা পিস দিয়ে একটা কাঁথা হবে, সুন্দর মতো একটা কাঁথা হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এই কালার গুলা কিন্তু আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের কাপড়গুলো নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, খুবই লাভজনক একটা ব্যবসা কিন্তু এই কাঁথার কাপড়ের ব্যবসা। তো এখন আমাদের দোকান হচ্ছে তিন চারটা, আমরা এখন গস কাপড়ের দোকানে এই গস কাপড়গুলো দেখাবো।
গস কাপড়গুলো ওকে ঠিক আছে।
জি জি।